আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দেব। বিষয়টি হচ্ছে মেথি নিয়ে কিছু তথ্য দেব আপনাদের। বন্ধুরা, মেথি হচ্ছে এক ধরনের মশলা, পাঁচফোড়নের মধ্যে আমরা দেই, বিভিন্ন মশলা হিসেবে আমরা ব্যবহার করি এবং হালকা একটু তিতে তিতে লাগে, বাট যখন পাঁচফোড়ন হিসেবে ব্যবহার করা হয় সবজিতে তখন বেশ ভালোই লাগে। আমি যেহেতু বেশিরভাগ সময় ভেজিটেবল নেই, আমি মেথিটা বেশ পছন্দ করি। মেথির কিছু ঔষধি গুণ আপনাদের জানাবো বন্ধুরা। মেথির সবচেয়ে বড় বড় কিছু গুণ আছে, মানে একদম মোটা দাগে। হ্যাঁ, বড় গুণটা হচ্ছে আমরা সবাই জানি কমন ডায়াবেটিস, যে ডায়াবেটিস রোগীদের জন্য মেথি হচ্ছে খুব ভালো একটি পথ্য, একটি সাপ্লিমেন্ট। ডায়াবেটিস রোগীদের মেডিসিন গ্রহণের হার কমে যায়, ডায়াবেটিস রোগীরা একটু ভালো থাকে, ডায়াবেটিস রোগীদের যে অন্যান্য সমস্যাগুলো হওয়া থেকে রক্ষা করে। মোট কথা হচ্ছে যে ডায়াবেটিস রোগীদের তারা যে চিকিৎসা নিচ্ছে, হ্যাঁ নেবে, এর সাথে যদি সে মেথিটা নিয়মিত খায় তখন তার জন্য খুব ভালো একটা রেজাল্ট বয়ে আনবে। হ্যাঁ, তিনি তার যে অন্যান্য অসুস্থতা থাকে, ডায়াবেটিসের যে আদার সিমটম গুলো থাকে, কিছু কিছু সিমটম থেকে যে বাঁচবে, জটিলতা থেকে যে বাঁচবে, দেখা যাবে তার মধ্যে একটা এনার্জি কাজ করবে, তার গ্লুকোজ লেভেলকে ঠিক রাখার জন্য হেল্প করবে। তার মানে ডায়াবেটিস রোগীদের জন্য মেথি কি একটি চমৎকার পথ্য। শুধু যে ডায়াবেটিস রোগীদের জন্য কাজ করে বিষয়টা কিন্তু এরকম না, মেথি আরো কাজ করে যাদের high cholesterol, lipid profile doctor দেখবেন যে যারা একটু মোটা আছে, যাদের ফ্যাটি লিভার আছে বা যাদের রক্তের মধ্যে চর্বি আছে, তাদের কিন্তু একটা কমন টেস্ট আছে লিপিড প্রোফাইল। এখানে আমরা দেখি যে কোলেস্টেরলের পরিমাণ কি, আমরা দেখি ট্রাইগ্লিসারাইডের পরিমাণ কি। মেথি কিন্তু দেহের মধ্যে যে খারাপ চর্বি আছে এই চর্বিগুলোকে আস্তে আস্তে দূর করে দেয়। উচ্চ রক্তচাপ যাদের আছে তাদের জন্য মেথি অনেক চমৎকার একটি পথ্য। খাওয়ার নিয়মটা বলছি, মনের মধ্যে তো এই প্রশ্ন আছে আপনাদের, খাওয়ার নিয়মটা এখনো বলে না কেন, আমি বলে দেবো। তো এই তিনটা হচ্ছে একদম মোটা দাগের। উচ্চ রক্তচাপের জন্য মেথি কাজ করে, আপনার ডায়াবেটিসের জন্য মেথি খুব ভালো কাজ করে, আর হচ্ছে চর্বি কমানোর জন্য মেথি বেশ ভালো কাজ করে। এছাড়া আরো একটা ইম্পর্টেন্ট তথ্য আপনাদের দিই, পুরুষের জন্য মেথি তার যৌন আগ্রহকে বৃদ্ধি করে। তার যদি যৌন দুর্বলতা থাকে মেথি খুব ভালো রেজাল্ট আসে। একটু বেশ কয়েকদিন খেতে হয়, দেখা যায় কার যদি আগ্রহের অভাব থাকে, কার যদি ইরেকটাল ডিসফাংশন বা ওই জাতীয় সমস্যা থাকে, খুব নর্মাল যদি সমস্যা থাকে, দেখা যায় খুব অল্প অল্প মাঝে মাঝে এই একটু ঠিক ছিল, এখন আবার একটু ইরেকটাল ডিসফাংশন হচ্ছে অথবা প্রিমেচুর ইজাকুলেশন হয়ে যাচ্ছে, তারা মেথিটা করতে পারেন কন্টিনিউ। যেহেতু মশলাই আছে, হ্যাঁ আমরা মেথিটা নর্মালি ব্যবহার করতে পারি, খাবারের সাথেও কিন্তু ব্যবহার করতে পারি। বিভিন্ন ভিডিও আছে কি জটিল করে দেয়, এটা এরকম করে খাইতে হবে, এটা এরকম করে খেতে হবে, বিষয়টা এরকম না, খুব সহজ। আপনি মেথিটাকে পাউডার করে ফেলতে পারেন, ছোট ছোট গ্রাইন্ডার মেশিন পাওয়া যায়, বাসার মধ্যে পাউডার করে ফেলতে পারেন। কিন্তু মাথায় রাখবেন, মেথির যদি মেথিকে ভাজা হয়, পাউডার করার আগে যদি ভাজা হয়, মেথির গুণটা কিন্তু সাধারণত নষ্ট হয়ে যায়। আমরা ভাজবো না, রোদে, একদম কড়া রোদে শুকিয়ে নিতে হবে, একটা গ্রাইন্ডারে দিয়ে পাউডার করে ফেলতে পারেন মেথির পাউডার। এই মেথির পাউডারটা 1 চা চামচ থেকে 2 চা চামচ প্রতিদিন সকালে বিকালে খাওয়া যায়। আপনি একবারে দুইবার না খেয়ে প্রথম অবস্থায় 1 চা চামচ করে সকালে খাওয়া শুরু করেন। খালি পেটেও খেতে পারবেন, ভরা পেটেও খেতে পারবেন। অনেক সময় আছে যে হ্যাঁ, সারা রাত মেথি 2 চা চামচ মেথি আমি এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখলাম, সকালবেলা খেলাম। আপনি চাইলে এরকমও খেতে পারেন, তবে আমি সাধারণত পাউডারটা খাওয়ার জন্য বলি। তো বন্ধুরা, আমরা মোটামুটি এই যে উপকারিতা আছে উপকারিতার কথাই আপনাকে বললাম, 4টা উপকারিতা। মেথি নিয়ে প্রয়োজনে আবার ভিডিও দেবো। এত বেশি মেথির উপকারিতা, মেথি অ্যান্টিঅক্সিডেন্ট, মেথি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আরো অনেক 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 উপকার আছে। মোট 4টা উপকারের কথা মনে রাখেন। ডায়াবেটিসের জন্য মেথি উপকার করে, মেথি উচ্চ রক্তচাপের জন্য খুব হেল্প করে, মেথি আপনার যাদের রক্তের মধ্যে চর্বির পরিমাণ বেশি তাদের জন্য হেল্প করবে, এবং যারা মনে করেন যে হ্যাঁ উইক হচ্ছেন, সেক্সুয়াল যৌন বিষয় উইক হচ্ছেন, তাদের জন্য সুন্দর কাজ করবে। খাওয়ার নিয়ম বলে দিলাম। তো প্রতিদিন আপনি মেথি খেতে পারেন, খুব নিরাপদ। মেথি একটি চমৎকার ভেষজ, যেটা আমাদেরকে খুব ভালো একটি মানে সুস্বাস্থ্যের জন্য খুব ভালো একটি হেল্প করে। অনেক ধন্যবাদ যারা আমাদের সাথে ছিলেন বন্ধুরা, আমাদের চ্যানেলের সাথে ছিলেন। অনেক ভালোবাসা আপনাদের জন্য, অনেক শ্রদ্ধা আপনাদের জন্য। আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।